আপনারা শুনছেন বুদ্ধদেব গুহর লেখা বনী, পড়ছি Souvik Sarkar. বসন্ত বনে ইটখড়ি পিতিজ, হাজারিবাগ। পথিক পরাণ চল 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 সে পথে তুই, যে পথ দিয়ে গেল রে তোর সকালবেলার জুঁই, যে পথ বেয়ে গেছে যে তোর সন্ধ্যা মেঘের সোনা, প্রাণের ছায়া বিথির তলে গানের আনাগোনা, রইল না কিছুই। যে পথে তোর পাপড়ি দিয়ে বিছিয়ে গেল ভুঁই, পথিক পরাণ চল চল সে পথে তুই। অন্ধকারে সন্ধ্যা যূথীর স্বপনময়ী ছায়া, উঠবে ফুটে তারার মতো কায়াবিহীন মায়া, ছুঁই তারে না ছুঁই। রবীন্দ্রনাথ না থাকলে আমাদের কি যে হতো। বেশ গরম ছিল কাল রাতে। প্রথম রাতে ঘুম হয়নি। শেষ রাতে যখন ঘুম এলো তখন দুটি পিউকাহা আর একটি পাগলা কোকিল শুক্লপক্ষের চাঁদভাসী বনে এমনই চিৎকৃত পাগলামি করতে লাগল যে ঘুমোয় কার সাধ্যি। তাছাড়া বসন্ত বনে এসে রাতে ঘুমোয় নিতান্ত বেরসিকেরাই। এই যে গরম পড়েছে হঠাৎ, তার মানেই হচ্ছে এই যে আজকালের মধ্যে বৃষ্টি হবে। এই বৃষ্টি হচ্ছে গ্রীষ্মের পাইলট কার। এরই পেছন পেছন বসন্তের বিচিত্র বর্ণ ঝরা ফুল আর ঝরা পাতার গালচের ওপর দিয়ে তার অগণ্য জ্বালামুখী অশ্বারোহী ঘোড়ার মিছিল করে গ্রীষ্ম আসবে তার দাবদাহ নিয়ে। তবে বনকে সব ঋতুতেই সুন্দর দেখি আমি। বিভিন্ন ঋতুতে তার রূপ বিভিন্ন। সুন্দরী কোনো মেয়েকে প্রতিদিন একই পোশাকে কারই বা ভালো লাগে। ক্ষণে ক্ষণে সে বাস বদলাবে, বেশ বদলাবে। একবার এলো খোঁপা, অন্যবার দুবেনি, আবার শ্রাবণের মেঘের মতো সুগন্ধি খোলা চুল, কখনো বা পনিটেল, কখনো টাঙ্গাইল বা শান্তিপুরি ডুরে, কখনো ধনেখালি, কখনো বালুচুরি, নয়তো কাঁথা স্টিচ।
গরমের দুপুরে পেঁয়াজ খসি ভয়েল, রাতে কুয়াশারঙা মসলিন। বনকে দেখতে গিয়ে যে মানুষ বনের মনকে দেখেনি, তার সাজকে দেখেনি মনোযোগ দিয়ে, বনের দারুণ সব দুর্মর বন্য আতরের গন্ধ নেয়নি দু নাক ভরে, তার বনে যাওয়াই বৃথা। প্রতিবারই বসন্ত শেষে মনে হয় কখন যে বসন্ত গেল, এবার হল না গান। কিন্তু বনে এলেই নিজের ভুল বুঝতে পারি, গান ঠিকই হয়। শহরের গ্লানি আর কলুষ আর ক্লেদের জীবনে সে গান শোনার সময় বা মন আমাদের থাকে না, তাই শুনতে পাই না। তাই তো প্রতি ঋতুতেই একবার করে বনে আসা অবশ্যই প্রয়োজন, একটু নির্মল আবহাওয়াতে প্রশ্বাস নেবার জন্যে, নিজেকে নবীকৃত করার জন্যে, নিজের হারিয়ে যাওয়া মানসিক গন্তব্যকে খুঁজে পাওয়ার জন্যে। মানুষ যে শুধুই জাগতিক সাফল্যের জন্যে নাক কান গুঁজে ক্যাস্টর অয়েল গেলার মতো পড়াশুনো করার জন্যেই এ পৃথিবীতে আসে না, তার যে অন্য অনেক কিছুই করার ছিল এবং আছে। তার অনেক জাগতিক অভাবের মধ্যেও সে যে বড় আনন্দের সঙ্গে বাঁচতে পারত, এই কথা মনে পড়ানোর জন্যেই বারে বারে বনে আসা উচিত। বন তো পৃথিবীর সব দেশেই আছে। জার্মানির ব্ল্যাক ফরেস্ট, স্টেটসের ইয়েলো স্টোন ন্যাশনাল পার্ক, হেমিংওয়ের আইডাহোর কেচামের স্নেক রিভারের আশেপাশের বন। পশ্চিমী দুনিয়ার বিশেষ করে স্টেটস ও ক্যানাডার ফল ভারী সুন্দর। কত বিচিত্র বর্ণের পাতারা ঝরে যায় তখন। Birch.
Sample complete. Ready to continue?